চোখের সামনে একটা এমন বড় অ্যাক্সিডেন্ট দেখলাম না, কিন্তু এই যাত্রায় ছেলেটা বেঁচে গেল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি তোমরা দেখে নিও।
কিছুটা আসলাম, এটা হচ্ছে রায়দের পাড়া। এই পাড়ায় রায়দের বাড়ি। আমি এখনই করতেছি ভিডিও, তোমার মুখ বন্ধ করো। হ্যালো, আমরা যাচ্ছি একটু বাইরে, এক জায়গায় যাচ্ছি। তো আমরা একটু ঘষা মাজা করতে যাচ্ছি দুজনে, শাশুড়ি বৌমা। তো তোমরা সাথে দেখো কোথায় যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো।
আসলে অনেক দিন থেকে আমি না পার্লারে যাই না, তো রাই বললো যে মা চলো, এক মানে ওর পরিচিত একটা পার্লার আছে, মানে আমাদের বাড়ি থেকে আমার 30 মিনিটের মতন লাগে। তো বললাম যে চল ঠিক আছে যাই, মানে আমার চুলটা একটু কাটতে হবে। তো দেখো এটা আমাদের হচ্ছে পাড়ার কালী মন্দির, আর এটা হচ্ছে আমাদের মানে বাড়িতে যাওয়ার রাস্তা। এই যে দেখছো এটা আমাদের রাস্তা, সব দিক দিয়ে রাস্তা আছে। এটা আর কি আমাদের কলোনির মধ্যে একটা মেন রাস্তা এটা। তো বন্ধুরা চলো যাই, পৌঁছে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করি, কথা বলি কোথায় যাচ্ছি।
দেখো, আর হচ্ছে বাড়িতে সময় পাইনি। এগুলো আমরা ছোটবেলায় খেলতাম রে, রায় তোরা খেলতি এগুলো যে ফটকা।
কি এগুলো? হ্যাঁ, এই দেখো, এটা আমাদের বীরপাড়া হাই স্কুলের গেট।
এইটা দেখো রায়দের কলোনি আর কি, এখানে ঢুকে গেলাম আমরা। আর এই রাস্তা দিয়ে যেতে হয় মানে চৌপতি। আর দেখলে কত আম ধরেছে গাছটার মধ্যে। তো এটা হচ্ছে আমার বান্ধবী, যে এক বান্ধবী আছে পিঙ্কি, ওদেরও বাড়ি এখানে, আর রায়দেরও বাড়ি এখানে। আর রায়দের বাড়ি হচ্ছে একদম বাস স্ট্যান্ড যে আছে, বাস স্ট্যান্ডের মানে ওদিক দিয়েই যাওয়া যায় আর কি। তো খুব রোদ উঠেছে আজকে, মানে খুবই গরম, ভালো লাগছিল না, কিন্তু যাওয়া দরকার আছে। মানে আমার চুলগুলো কেমন হয়ে গেছে। আর রায় বললো মা একটু ম্যাসাজ করে নিও, অনেকদিন ম্যাসাজ টাসাজ কিছুই করি না, আসলে কিছুই তো করি না, কোথায় যাই, কোথাও তো যাই না। তো দুজনে মিলে যাচ্ছি দেখো।
কিছুটা আসলাম, এটা হচ্ছে রায়দের পাড়া।
আর দুপুরবেলা তো ঘুম সুম আজকে হলোই না, আর ছেলেকে বাড়িতে রেখে আসলাম, ছেলে বাড়িতে একলাই আছে।
এই পাড়ায় রায়দের বাড়ি হচ্ছে ওই মাথায়। আর আমরা আরেকটা রাস্তা আছে, ওখান দিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডে। ওখান থেকে বাস ধরে কিছুটা 1 ঘন্টা তো লাগে না,
বন্ধুরা সাথে থেকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
না না, 10-15 মিনিট।
ওখানে আমরা পৌঁছে নিই।
10 মিনিট যাচ্ছি। তো আমরা কি কি করবো তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ,
আর মানে এত গরম না, রোদ অত নেই, কিন্তু গরম যা পড়েছে। আর বন্ধু দেখো এখানে একটা অ্যাক্সিডেন্ট মানে হতে হতে বেঁচে গেল আর কি, অ্যাক্সিডেন্ট হয়েই গেছিলো, মানে ভিডিওটা ঠিক মতন করা হয়নি তাই তোমরা দেখতে পেলে না।
চলে গেছে না? হ্যাঁ, আমরা হাইটে যাচ্ছি তখনই।
তো আমরা যখন যাচ্ছিলাম তখন শুনি বিশাল জোরে একটা আওয়াজ হলো।
আর এই জায়গাটা উঁচা ছিল না, বুঝে নাই,
এখানে একটা বাম আছে, তো বামটা থেকে বামটার নিচে আরেকটা বাম আছে ছোট, ওই দেখছো এটা, ওই নিচের বামটা ওইটা। তা একটা ছেলে কী করলো, এত স্পিডে বাইক নিয়ে আসলো আর একদম উড়ে গিয়ে পড়লো, মানে একদম উঁচুতে উঠে গেছিলো।
সবাই তো রেগুলার না, তাই আমি যাচ্ছি তো মার সাথে, আমি তাই ভাবছি কি এত জোরে গেল, কিছু তো একটা হবে।
তো আমি আর রাই হচ্ছে দৌড়াদৌড়ি করে আবার আসলাম। তো আমি চিৎকার করছিলাম যে জল দাও জল দাও করে, তো মানে একদম খতরনাক, মানে বেঁচে গেল। তারপর দেখি একটু পরে আবার উঠে গেল, কিন্তু ওর খুব লেগেছে জোরে।
আর ওইখানে পড়ে কিছুটা একদম উপরে পড়েছিল, তা আমরা ভেবেছি মনে হয় নেই, মানে এরকমই আর কি ব্যাপার। তো লোকজন জড়ো হয়ে গেছিলো এখানে।
হ্যাঁ, বাইকের উপর, বাইকটা হাওয়ায় উঠতেছে, তার উপরে লোকটা, চিন্তা করো তো।
এই যে দেখো, এটা হচ্ছে বাস স্ট্যান্ড, চৌপতি বাস স্ট্যান্ড এটা আর কি।
আমি তো হচ্ছে শেষ। উনি না পড়ে কতক্ষণ শুয়েছিল তো, কতক্ষণ।
এটাকে মজদুর মাঠ বলা হয়। এখানে একটা বিশাল দুর্গাপুজো হয়। আর এখান থেকে মানে এই যে আমরা এখন যাব হাই রোডে, হাই রোড থেকে মনে এটা মনে করো ন্যাশনাল হাই রোড। এখান থেকে গৌহাটি, কলকাতা, মানে সব জায়গায়, দিল্লি, বোম্বাই, শিলিগুড়ি, সব জায়গায় যাওয়া যায়। আমরা এখন বাসে উঠে যাচ্ছি, বড় বাসই পেয়ে গেছি আমরা একটা। বাসে মোটামুটি ভিড় আছে, অত ভিড়ও নেই। তো সামনে যাবো, ওর জন্য আমাদের আর জায়গার দরকার হয়নি, আমি আর রাই সামনে দাঁড়িয়েছিলাম। দেখো আমাদের যেখান থেকে যাচ্ছি আর কি রোড, তার পাশেই দেখো চা বাগান, দুধারেই আছে, ডান ধারেই আমাদের বাড়ি পড়ে, আর এটা হচ্ছে বা সাইডে। তো আমরা নেমে গেলাম, নেমে এখন যাচ্ছি আমরা পার্লারের দিকে। আর এই যেতে যেতে রায়ের আমি গল্প করতে করতে যাচ্ছি, আর একজনের লাইভেও ছিলাম, সেই বাড়ির থেকে যে শুরু হয়েছে লাইভে থাকা, তো লাইভেও ছিলাম, ওই রাস্তা থেকে আমি মানে কমেন্ট করছিলাম আর কি। দেখো পার্লারে চলে এসেছি আমরা।
দেখো আমরা চলে আসছি আমার প্রিয় দিদির পার্লারে। এবার তোমাদেরকে দেখাই।
হ্যালো,
এটা হচ্ছে অনিতা দি, মানে বড় দিদি। আর ওই যে দেখতে পাচ্ছ ছোট দিদি, তার মেয়ে পুচকি,
হ্যালো, হ্যালো।
লজ্জা পাচ্ছে। তো আমি আর মা চলে এসেছি। এবার তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকবা কি করি।
বন্ধুরা দেখো আমি একটু মাসাজ করে নিলাম, আর মুখ টুকগুলো আমার কেমন হয়ে গেছিলো, তো রাই বললো মা একটু মাসাজ করে নিও। আর এখানে টাকাটা অনেকটাই কম নেয়, আমাকে খুব সুন্দর করে মাসাজ করে দিল, আর পয়সা কিন্তু অনেক কমই নিয়েছে।
পুরো সাদা ভূত।
কিন্তু আমাদের ওখানে মাসাজ করলে কিন্তু অল্প টাকায় হয় না, 400-500 টাকা তো নিয়েই নেয়। আর এখানে মাত্র কত নিল রাই? এখানে 250 টাকা নিল। তো আমার চুল কাটার মাত্র নিয়েছিল 50 টাকা। আর এই দেখো এই দু বোন, ওরা দু বোন কিন্তু পার্লারে, বড় বোন আর ছোটো বোন, তো দুই বোনে মিলেই পার্লারটা করে আর কি। আর আমার খুব ভালো লেগেছে। ব্যাপার হচ্ছে ওই যে বাসে গাড়িতে আসতে হয়, ওইটাই ব্যাপার, নয়তো এমনি যদি সামনে হতো খুব ভালো হতো। তো আমাদের হয়ে গেছে এখন। আর এখানে পার্লারে থাকতে থাকতে আমি লাইভেই ছিলাম, তো আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম।
আমাদের হয়ে গেছে। দেখো এখন হচ্ছে আমরা এটা হচ্ছে দেরি বানাই জায়গাটার নাম। আর এই যে লাইভে আছি, দেবাশিসের লাইভে আছি এখনো বাড়ি।
এদিকে আসো।
তো আসার সময় আমি একটা আমের দোকান দেখে এসেছিলাম, অনেক রকমের আম ছিল। তো রাইকে বলছিলাম, রাই যাওয়ার সময় হচ্ছে আমি একটা আম নিব, আম আছে ঘরে, তো আমার আম দেখলেই না লোভ লাগে, কিনতে ইচ্ছা করে।
কিসের?
আমি যে লাইভে আছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ও না,
আর আমি এখন যাচ্ছি আমের দোকানে, বলে এসেছিলাম যে আমি যখন যাব তখন আমি তোমার এখান থেকে আম নিয়ে যাব।
হ্যাঁ এটাই। আরো আগে
তো এটা দেখছো যে এই রাস্তাটা কিন্তু এই যে বিন্নাগুড়ি হয়ে এই রাস্তাটাই হচ্ছে শিলিগুড়ির রাস্তা।
চোষা আম বোধহয় এটা।
এই রাস্তা দিয়ে শিলিগুড়ি হয়ে একদম যেদিকে খুশি সেদিকে যাওয়া যায়, পাহাড় বলো টাহাড় বলো, এদিকে কলকাতা টোলকাতা সবই যাওয়া যায়। আরেকটা রোড হচ্ছে, সেটা হচ্ছে জলপাইগুড়ি দিয়ে। আর এটা হচ্ছে এই যে মালবাজার, চালসা, হ্যাঁ সেবক, এটা হচ্ছে এই রাস্তা। সেবক ঠেবক সব এই রাস্তা দিয়ে যাওয়া যায়।
কোনটা দেখো, কোনটা খাবা তুমি, কোনটা খাবা নাও,
তো আমাকে আম নিয়ে নিলাম 2 কেজির মতন। আর রায় আমাকে বললো, মা আইসক্রিম খাও, বলছে গরম পড়েছে, চলো দুজনে মিলে আইসক্রিম খাই।
খুলে দিবে ওরাই।
দেখো আম নিয়ে নিয়েছি। তো যাওয়ার সময় রায় বললো, মা আমরা টোটোতে যাবো, হাওয়া খেতে খেতে, টোটোতে যেতে মজাই লাগে। তো টোটোতে আমাদের ভাড়া নিয়েছিল 80 টাকা, যেখানে আমাদের 30 টাকায় হয়ে যেত। যাই হোক আমরা বীরপাড়ার কাছাকাছি চলে এসেছি। দেখো এটা আমাদের হচ্ছে হাই রোড, এটা আমাদের চৌপতি। আর হচ্ছে টোটোওয়ালা না আমাদের খুচরো দিতে পারেনি, 500 টাকার নোট ছিল। তো রায় ওই পারে গেছিলো একটা লটারির দোকানে টাকা খুচরা করতে। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো খুচরা করে আনলো। আর আমাদের বাড়িতে মানে বাড়ির কাছাকাছি কিন্তু নিয়ে গেল না, টোটোওয়ালা আমাদের এখানেই ছেড়ে দিল।
দরকারে চলে আসলাম আমরা, এখন যাচ্ছি আবার বাড়ির দিকে।
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যেই রাস্তা দিয়ে গেছিলাম আমরা ওই রাস্তা দিয়ে আসলাম।
ঘুম সুম নাই, চোখ টোখ কেমন লাগছে এই যে, হ্যাঁ কি অবস্থা।
তো এখানে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমাদের বললাম।
কোন সকালে উঠি আমরা, বাড়ির খাওয়া দাওয়া রান্না বান্না, আবার সেন্টারে
আরে হয় এবার হলো
তো বন্ধুরা ভিডিওটা না
যাই, আবার বাড়িতে আসি।
কি, এই করে তো যাওয়া হচ্ছে না, মাঝে মাঝে যাইতেও হয় তাই না?
বেশি আর লম্বা করব না, কারণ কয়েকদিন থেকে আমি ভিডিও দিতেই পারছি না।
ঘরের কাজ তো মোটামুটি হয়ে গেছে, এখন যাবো সন্ধ্যা সন্ধ্যা পূজা
তো আজকে এই জন্য এই ভিডিওটা পোস্ট করলাম।
থাকে না, সকালে উঠে একটু ঘোরাঘুরি।
বন্ধুরা তোমরা দেখে নিও আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
এখন একজনের লাইভ, যাওয়ার সময় লাইভ, আসার সময় লাইভ। এখন হচ্ছে ফোনটাকে গিয়ে চার্জে দিব, দিয়ে ও সন্ধ্যাবাতি দিবে, কি কি করবে।
আর আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে সাপোর্ট করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য আমার খুব ভালো লাগে।
আবার আজকে আমাবস্যা, মন্দিরে একটু যাবো, যাইতে হবে পূজা দিতে, একটু ঘুমাবো।
তোমাদের এরকমই কমেন্ট আমি পেতে চাই সবসময়।
আবার রাত্রে লাইভ আছে, আমি তো করবো না, কারণ লাইভ আজকে থাকবো। আমার তো মোবাইল স্ট্যান্ডটা ভাঙা, আমি রাখতে পারি না, আমার খুব অসুবিধা হয়। আজকে আমার লাইভ নেই, 8টা থেকেও লাইভ আছে একজনের।
তোমরা আমাকে আর রাইকে নিয়ে খুব ভালো ভালো কমেন্ট করো, সেগুলো আমার পড়তে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম।
ঠিক আছে বন্ধুরা, যাই বাড়ি যাই, চোখ মুখ বসে গেছে আজকে আমার।
টাটা।